হাতের তালি আরো জুড়ে।
ধানের শীষ যার, বাঁশখালীবাসী তার।
এই পাপ্পা হইতে জাফরুল ইসলাম চৌধুরীর ফটোকপি।
আগামীর বাঁশখালী যাবে জাফরুল ইসলাম চৌধুরী যেদিকে গেছে তার সন্তানের নেতৃত্বে আগামী দিনের বাঁশখালী যেদিকে যাবে।
বাঁশখালী বিএনপির উদ্যোগে সাবেক বন ও পরিবেশ প্রতিমন্ত্রী জাফরুল ইসলাম চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভাটি নির্বাচনী জনসভায় পরিণত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তার বক্তব্য জুড়ে ছিল দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও নির্বাচনী নানা প্রতিশ্রুতি।
এক কোটি লোকের চাকরি আঠারো মাসে দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
সচেতন মহলের দাবি, জাফরুল ইসলাম চৌধুরীর স্মরণসভা হলেও তিনি আসলে অনেকটা আড়ালেই ছিল বলা যায়। বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে শুক্রবার বিকেলে অনুষ্ঠিত এই স্মরণসভায় বিভিন্ন ইউনিয়ন থেকে দলে দলে নেতাকর্মীরা যোগদান করে। মুহূর্তেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ। মিছিলে মিছিলে প্রকম্পিত হয় পুরো ময়দান।
বাঁশখালীবাসী জেগেছে, খসরু ভাইয়ের আগমন।
এ সময় বিএনপির দক্ষিণ জেলার এবং বাঁশখালী উপজেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে মঞ্চে দেখা যায়। তাদের মধ্যে অনেকে বক্তব্যে অংশগ্রহণ করে।
ইনশাআল্লাহ বাঁশখালী থেকে যে প্রার্থী ঘোষিত হয়েছে সে প্রার্থীকে আমরা ধানের শীষে বিপুল ভোটে ভোটের মাধ্যমে আমরা বেগম খালেদা জিয়াকে আমরা উপহার দিতে চাই।
কথা দিতে চাই, ধানের শীষ যার, বাঁশখালীবাসী তার। আমরা ধানের শীষের বিজয় যতদিন হবে না, আমরা কেউ ঘরে ফিরে যাব না।
আমাদের প্রিয় ছোট ভাই মিফতাহুল ইসলাম চৌধুরী পাপ্পাকে পাঠিয়েছে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষ, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ধানের শীষের প্রতীকে আমরা জয়যুক্ত করে সংসদে পাঠাবো।
জাফরুল ইসলাম চৌধুরীর ঋণ হনদিন শোধ করে তিপ্পান্ন। এই যে এটা লেবলে আজিয়ে আর আইয়েরে এই পাপ্পা হইতে জাফরুল ইসলাম চৌধুরীর ফটোকপি অর্ডার বেয়া গুনে পাপ্পারে দান শিশু দিয়ে রে জয়যুক্ত করিয়ে রে সংসদত পাঠাবেন, ইয়ে নেই আর আশা করি। বেগুনের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এভাবে আসলাম আপনাদের দোয়া চাইতে। আমার আব্বার জন্য আপনারা দোয়া করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, পাপ্পার জন্য, আমাদের ছোট ভাই তার জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের খেদমত করতে পারি।
তিনি ছিলেন বাঁশখালী আপামর জনসাধারণের নেতা।
আমার বড় পিতা তার জীবনের বেশিরভাগ সময় কাটিয়েছে, সময় দিয়েছে বাঁশখালীর জনগণের সাথে এই বাঁশখালীতে। আজকে আমরা ধন্যবাদ জানাতে চাই আমাদের প্রধান অতিথিকে, তিনি তার মূল্যবান সময় দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এই ধানের শীষের মনোনীত প্রার্থী হয়েছি, এর জন্য আমি আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে এবং আমাদের স্থায়ী কমিটির নেতৃবৃন্দদেরকে।
প্রধান অতিথির বক্তব্যে আমীর খসরু মাহমুদ চৌধুরী মরহুম জাফরুল ইসলাম চৌধুরীর অবদান স্মরণ করার পাশাপাশি তার সন্তান মিশকাতুল ইসলাম চৌধুরীর হাতে ধানের শীষ প্রতীক তুলে দিয়ে বাঁশখালীবাসীকে তার পাশে থাকার আহ্বান জানান।
আগামীর বাঁশখালী যাবে জাফরুল ইসলাম চৌধুরী যেদিকে গেছে তার সন্তানের নেতৃত্বে আগামী দিনের বাঁশখালী যেদিকে যাবে। এই যে ধানের শীষ, জাফরুল ইসলাম চৌধুরীর সুযোগ্য পুত্র, তার হাতে তুলে দিলাম। বাঁশখালীর নেতৃত্বে মিশকাতুল ইসলাম পাপ্পার নেতৃত্বে আগামী দিনের বাঁশখালীর রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল
সেই সাথে বিএনপি ক্ষমতায় এলে এক কোটি বেকার জনগোষ্ঠীকে চাকরি প্রদান করার পাশাপাশি বিনামূল্যে সার্বজনীন চিকিৎসা সেবা দেওয়ার ঘোষণাও প্রদান করেন তিনি।
বিনা বিনা খরচে প্রতিটি নাগরিককে স্বাস্থ্য সেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি পরিবারের যে পকেট থেকে যে স্বাস্থ্যের জন্য টাকা খরচ করতে হতে হবে হয়েছে এতদিন, সেটা আগামী দিনে ইনশাআল্লাহ আর হতে হবে না। সবার জন্য প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে দেওয়া হবে, শিক্ষা দেওয়া হবে, কারিগরি শিক্ষা দেওয়া হবে। এক কোটি লোকের চাকরি আঠারো মাসে দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
স্মরণসভায় মনোনয়ন দৌড়ে অবতীর্ণ হওয়া প্রায় প্রার্থীর উপস্থিতি ও মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পাকে সমর্থন জানানো দেখে স্বস্তির হাওয়া বইছে পাপ্পা সমর্থক শিবিরে।
পাপ্পা ভাই, পাপ্পা ভাই, আমি কে তুমি কে, আমার তোমার মার্কা কে?
সহকর্মী ইমন ও ফয়সালের তথ্য ও ভিডিও চিত্রে রুহুল সাকলাইন, Banshkhali Express.
জাতীয় স্থায়ী কমিটির সদস্য খসরু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। খসরু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। পাপ্পা ভাইয়ের পক্ষ থেকে, বাঁশখালীবাসীর পক্ষ থেকে।
আলমগীর ভাইয়ের পক্ষ থেকে খসরু ভাই এসেছে, বাঁশখালীবাসী জেগেছে, খসরু ভাইয়ের আগমন। মার্কা আছে, পাপ্পার মার্কা আছে, ওই কোন মার্কা? সবাই মার্কা আছে, এই খালেদা জিয়ার মার্কা আছে। সবাই বলো, হাতের তালি আরো জোরে, একসাথে একটি লোক।
বাপ্পা ভাইয়ের পক্ষ থেকে, বাঁশখালীবাসীর পক্ষ থেকে, আলমগীর ভাইয়ের পক্ষ থেকে।